ঘোর বর্ষার দিনে আমরা তারিয়ে তারিয়ে খাচ্ছি মুগের ডালের খিচুড়ি। আর সেই খিচুড়িকে পুরোপুরি আবৃত করে আছে ভাজা papad. বাঁদিকে দেখুন একেবারে পাঁপড়ের পাহাড় বলা যায় আর কি। আর এই মুগের ডালের খিচুড়ি আর নিরামিষ খিচুড়িটা সাধারণত আমিষটাই আমরা পছন্দ করি, কিন্তু আজকে মুগের ডাল দিয়ে, যেহেতু বৃহস্পতিবার ছিল, ভাই বলল যে আজকে নিরামিষ খিচুড়ি হোক, তো এই মুগের ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি কিন্তু দুর্দান্ত হয়েছিল। অনেকদিন পরে নিরামিষ খিচুড়ি খেলাম papad দিয়ে, টমেটোর চাটনি দিয়ে, এবং খেতে দারুণ লাগলো। আর সাথে বাইরেটা মেঘলা, বৃষ্টি পড়ছে, কাজেই জমে গেল একেবারে।